আমি নির্দোষ, আমি সালমানকে মারিনি, তবু ও কেন আমার সাজা হবে?
এদিকে বাংলাদেশের সালমান শাহ হত্যাকাণ্ডে আসামি খল চরিত্রে অভিনয় করা ডন এবার পুলিশের হাতে গ্রেফতার হয়েছে। এমন একটি ভিডিও এবার নতুন করে বেশ আলোচনার সৃষ্টি করেছে। বাংলাদেশের ৯০ দশকের প্রাণপ্রিয় অমর নায়ক ছিল সিনেমা প্রেমী ভক্তদের মাঝে এই সালমান শাহ। এই নায়ককে পরিকল্পিত হত্যা করে দেশের সিনেমার ১২টা বাজিয়ে দিয়েছে এই সালমান শাহ হত্যাকারীরা, এমনটি জানিয়েছেন সালমান শাহ ভক্তরা।
আমাদের যে মা নীলা চৌধুরী, সালমান শাহের মা, তার জীবদ্দশায় দেখে যাক যে তার সন্তান হত্যার বিচার হয়েছে। আমাদের চাওয়া এতটুকুই।
১৯৯৬ সালে ৬ সেপ্টেম্বর এই অমর নায়ক চিরতরে ঘুমিয়ে পড়েন। যদিও এই নায়কের হত্যা নিয়ে বেশ বিতর্কের সৃষ্টি হয়েছিল সোশ্যাল মিডিয়ায়, কিন্তু এই নায়কের মামলার শেষ তদন্তে এবার বেরিয়ে আসে চাঞ্চল্যকর কিছু তথ্য, যা শুনলে আপনিও অবাক হতে বাধ্য হবেন। যে মামলা ছিল এতদিন আত্মহত্যা মামলা, সেই মামলার মোড় ঘুরে এবার হয়েছে পরিকল্পিত হত্যা মামলা। এই মামলার অনেক প্রশ্নের জন্ম দিয়েছে। এতদিন যারা আসামি ছিল না তারাই এবার প্রধান আসামি। কিন্তু সালমান শাহের পরিবার সালমানের মৃত্যুর পরেও তারা দাবি করে এসেছে এটা আত্মহত্যা নয়, তাদের ছেলেকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। এবং এই হত্যার সাথে প্রধান আসামি সালমান শাহের প্রাক্তন স্ত্রী সামিরা চৌধুরীকে এক নাম্বার আসামি দেখানো হয়েছে। যদিও এই মামলার তদন্তে উল্লেখ করা হয়েছে যে মাত্র ১২ লাখ টাকার বিনিময়ে এই অমর নায়ককে হত্যার পরিকল্পনা করা হয় একটি বারে, এবং স্কালাটনের বাসায় সালমান শাহকে পরিকল্পিত হত্যা করা হয়েছে বলে দাবি জানিয়েছেন সালমানের পরিবার ও ভক্তরা। যেখানে সম্ভবত ৪ নাম্বার আসামি করা হয়েছে এই খল চরিত্রে অভিনয় করা ডনকে। কিন্তু এই সালমানের খুব কাছের বন্ধু ছিল এই খল চরিত্রে অভিনয় করা ডন। তবে কোনোভাবেই স্বীকার করেননি এই ডন যে সে সালমান হত্যার আসামি। প্রশ্ন তুললে অনেক প্রসঙ্গ চলে আসতে পারে, তাই এই সালমান শাহ হত্যাকাণ্ডে খল চরিত্রে অভিনয় করা ডন একবারে নির্দোষ বলে জানিয়েছেন এই পরিচালক ও অভিনেতা হাসান জাহাঙ্গীর।
আপনারা যে টর্চারিংটা করছেন একটা ডনকে, ওকে টর্চারিং করার মানে আছে, কারণ সে সালমান শাহর ঘনিষ্ঠ বন্ধু। কিন্তু একটা প্রশ্ন এখানে থেকে যায়, ডন যদি এই হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকতো তাহলে 29 বছর সে দেশে আছে, তার অনেক আত্মীয় আমেরিকার সাথে পালিয়ে যেত, যায় নাই। দ্বিতীয়, এখন ফোন দেন, তার মোবাইল খোলা, ফোন ধরছে, কাজ করছে। তৃতীয়, সে অনেক ইন্টারভিউতে বলছে প্রমাণ হোক যে আমি এটার সাথে জড়িত, প্রমাণ করেন, আপনারা যে বিচার করবেন আমি মাথা পেতে নিব। তো এখন প্রশ্ন হলো, আমি যদি অন্যায় করে থাকি সেটা কোর্টে প্রমাণিত হবে যে আমি এই কিলের সাথে জড়িত, এই ঘটনার সাথে জড়িত, কোর্ট রায় দেবে, দেন আমি আসামি। আপনি তখন আমাকে আসামি বলবেন, আমার ফাঁসি দিবেন, আমার যা যা চান তা তা করবেন। এর আগে কি আপনি আমাকে বলতে পারেন যে আমি আসামি, ফাঁসির আসামি, আমি হত্যার সাথে জড়িত, বলতে পারেন?
এই খল চরিত্রে অভিনয় করা ডন তিনি অনেকবার অনেক ইন্টারভিউতে জানিয়েছেন, সালমান শাহ যেদিন স্কালাটনের বাসায় খুন হয় তিনি তারও 3 দিন আগে থেকেই শুটিংয়ের কাজে বগুড়ায় ছিলেন। আসলে কোনটা সত্য কোনটা মিথ্যা বলা যেমন আসলেই মুশকিল, ঠিক তেমনি কোনো নির্দোষকে দোষী করা সেটাও কিন্তু আইনের চোখে অপরাধ। এই সালমান শাহ হত্যাকাণ্ডে অনেক সালমান ভক্ত সালমানের মৃত্যুর খবর শুনে মারা গিয়েছে। তাদের দায় ভারকে নিবে এমন প্রশ্ন তোলা হলে ফেসে যাবে কে বা কারা। আজ এই প্রশ্ন রেখে গেলাম আপনাদের মাঝে। সালমান শাহ শুধু একাই মরেননি, তিনি বেশ কয়েকজন ভক্তদের সাথে করে নিয়ে গিয়েছেন, যার প্রমাণ এই বাংলাদেশ। বাংলাদেশের এই প্রথম নজিরবিহীন ঘটনা যে একজন নায়কের মৃত্যুর জন্য বেশ 10 থেকে 15 জন ভক্তদের মৃত্যু হয়েছে, যা ইতিহাসের পাতায় লেখা থাকবে এই কিংবদন্তি অভিনেতা সালমান শাহের নাম। তার অল্প সময়ের অভিনয় মানুষের মনে এমনভাবে জায়গা করে নিয়েছে যা বলে শেষ করা যাবে না। এই অমর নায়কের মৃত্যু ঘিরে যারাই দোষী হোক না কেন তাদের কেমন শাস্তির আশা করেন আপনারা? এবং এই সালমান শাহকে হত্যা নাকি আত্মহত্যা করা হয়েছে এবং এর সাথে খল চরিত্রে অভিনয় করা ডন ও সালমানের স্ত্রী সামিরা চৌধুরী কতটুকু দোষী তা আমাদেরকে কমেন্ট করে আপনার মতামত শেয়ার করতে পারেন।